আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রকৃত ইমানের দাবি, এক্ষেত্রে মেশকাত শরীফের একখান হাদিস, যাহা হযরতে আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত, তিনি বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত কাঙ্ক্ষিত মানে উত্তীর্ণ হতে পারবে না, অর্থাৎ মমিন হতে পারবে না, যতক্ষণ তার ইচ্ছা ও মনের ঝোঁক আমার আনীত বিধানের তথা কোরআনুল করিমের অনুসারী না হয়। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনার দাবি হল নিজের কামনা বাসনা, ইচ্ছা ও মনের ঝোঁক প্রবণতাকে রাসূলের আনীত বিধানের অনুগত করে দিতে হবে এবং নিজের খেয়াল খুশি ও খায়েশের আনুগত্য করতে পারবে না। নিয়ন্ত্রণ ভার কোরআন করিম হতে তাকে নিতে হবে। এটা যদি করতে না পারে, তাহলে প্রকৃত অর্থে তার ইমানের দাবি অনর্থক হয়ে পড়বে। সুতরাং প্রত্যেক মমিনের দায়িত্ব কর্তব্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত বিধান তথা আল কোরআনের পরিপূর্ণ অনুসরণের মাধ্যমে ইমানের পরিপূর্ণতা কামিয়াব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই পবিত্র কোরআনের পরিপূর্ণ অনুসরণ করবার তৌফিক দিন। আমিন।